হ্যাঁ, যাই।
ঘটনা ৯টা, ওই রবিবারে ৯টায় আলিমের বাড়ি ওই লিগা আসল স্কুল আছে, স্কুলের গিয়া ছেলে মেয়ে পড়ে, ছোট ছেলে মেয়ে, ছেলে মেয়ে নিয়ে আর ছোট ভাই দুটো নিয়ে আলপনা স্কুলে যায়। স্কুলে যাওয়ার পরে ওই লিগা আলপনার মুখে তান শুনছি যে স্কুলে যাওয়ার পরে আলপনা কিছুক্ষণ পড়াশোনা করার বাদে ওই লিগা সহকারী আছে, সহকারী লিগা এক যায়, ওই লিগা তার মেয়ে আইছে, মেয়ে লিগা জামাই বাড়ি যাইতেছে, সে আগে দিবেন থেকে মাস্টারের তান ছুটি নিছে, ছুটি নিয়ে তাকে আগে দিবার গেছে। আগে দিবার গেলি পারে ওই লিগা আলপনা কইলে গা মুহাম্মদ আলিমের বেটা, সে ওই লিগা কইছে যে এখানে এসে বসে বসলি পারে ওই লিগা আলপনা বসলি পারে, তা বাদে ওই লিগা মিয়াডো কি ধরলো না কি করলো, মিয়াডো কি করছে এই লিগা ওই আমি নিজে চোখকে দেখি নাই, তো মিয়ার মুখে থান শুনলাম ধরছে, ধরলি পারে মিয়া ওই লিগা চিক্কুর দিছে, চিক্কুর দিয়ে অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হয়ে গেলি পারে মিয়া ওলিগা আলিমের বউ ওলিগা যে সরকার ওলিগা মাস্টার সে ওলিগা সাইটে বাড়ি আসিল, থালা বাসন ধুইতে কি কি কাপড় খুঁজতি, তো হ্যাঁ আইসা ওলিগা দেখা যায় অজ্ঞান পড়ে গেছে। সে পানি ফানি ঢালছে, ঢাইলা মেয়াডো কলিগা নিয়ে টিপি মিপি দেখাইছে, দেখালি পারে মেয়াডো কাশতে দে নাই, আসেও নাই। আর এখন কয়টায় যায় দেখাইছে, দেখালি পারে মেয়াডো লিগা ওই কিছুক্ষণ এখানে থাকছে, থাইকে তারপর স্কুল ছুটি হলি পারে আইসা ওলিগা ওই মিয়া লিগা আইসা বাড়িতে আইসা বারবার খালি লিগা ল্যাট্রিনে যায়, নোটা নিয়ে ল্যাট্রিনে যায়। আর চাচা কইছে যে কে রে অল্প না এত ল্যাট্রিনে যাস, তোর কি পাতলা পায়খানা হয়েছে? তাও কিছু বলে না, ভয়ে কিছু বলে না, না বলতে অবি থাকে। কিছু বেলাট এরই মধ্যে নি মিয়ার যে সমানে বেলাট বানতেছে, মিয়া সেন্দি বসতেছে, আর তো কেউ বুঝতেছে না, মিয়া তা ভয়ে কইতেছে না। পাশে মিয়া নির্জুপ হয়ে গেলি পারে, পাশে ওর মাও দিশা পাই, ওর মা বলি গে মিয়া কলি গে মিয়া দেখলো, দেখে ওই লিগা প্রচার করলো, করলি পারে মিয়া কলি গা ওই বাড়ি নিয়ে যা কইলো, কইলি পারে যে মিয়া ডয়ে ভরেও আমার ক্ষতি হলো কেমন করে। তো সে সময় আর মাস্টার যে হ্যাঁ আলিমের বউ যে সে লিগা বললো যে একটা ঢাল আমের ডাল, এই ডালের হাতে দুটো টাকাল আছে, এর উপর পড়ে যায় আঘাত মারছে। তে লিগা আঘাত যে নাক দিচ্ছে, তাহলে মিয়ার পরনে আসিল লিগা প্যান্ট, পরনে জামা আসিল, জামাটা ফুটা হয়ে গেলে আঘাত লাগবো, জামা ফুটা হলো না আঘাতটা কেমন লাগলো। তে আমরা এর উপর প্রমাণ করে আমরা মিয়া দর্শনের উপযুক্ত বিচার চাই।
মেয়েটার বয়স কত? বয়স কত?
বয়স হলে মিয়ার বয়স হলে গা আমার হিসাবে হলে গা 7 বছর, 7.5 বছর, 8 বছর হয়। আর তার মধ্যে কাগজে ডাক্তারের কাছে নিয়ে গেছে, নিয়ে গেলে পরে তারা হলে 9 বছর হলে কাগজে নেওয়া আছে। এই দুটো এখন দুই পাইলে দুই বানি নেকছে নাকি এর সঠিক আমি বলতে পারি না, কারণ মূর্খ
ঘটনা কয় তারিখে?
ঘটনা ৯ তারিখে রবিবার
এলাকাবাসীর কোনো বিচার বিচার টিচার
১০টার সময়। এলাকাবাসী মানে যে আর বাবা বাইতা ছিল না, আমরা মিয়া মানুষ, আমরা কিছু বলতেও তো এমন আমাদের জ্ঞান নাই। তো লিগা মিয়ার লিগা চাষি আর ওই সরকারি ভাবি হে লিগা পয়লা দিন লিগা ওজা খোলার সময় ওই যে মিয়ার জিগাইল যে আলিমের বাড়ি তে কইলো যে ডালের সাথে আঘাত লাগছে, ওই পরে ওর লিগা আইসে ওই লিগা ওরা লিগা বেলার ভাঙ্গা কমলে না দেহে ওর ভাবি আর ওর চাষি আর এক চাষি দে নিয়ে লিগা এই মাস্টারে খুদ্া নিয়ে মাস্টারের জামাই খুদ্া নিয়ে আইসা ওই লিগা হাট পাঙ্গা সে লিগা আইসা লিগা সিলিম সেন্টারে বইয়ে লিগা দেখাইছে। দেখা ওখানে মিয়া এখন যে পরিমাণ চিকিৎসা এখন যেটুক দেওয়া ই হয়ে অসমাস করে দিছে, দিলি পারে রক্ত মক্ত ই হয়েছে, ওষুধপাতি দিছে, তাতে বন্ধ হয় না। বন্ধ না হলে পারে পরের দিন আবার ফের ওই লিগা যায় হে লিগা আসামির বাপের সাথে হইরা নিয়ে আইসে ওই লিগা শহরে। শহরে আইসে ওই লিগা শহরে আসতি তার যে আবার ফের আলিমের যে লিগা ডাক্তার লিগা এখন পাশে হে ডাক্তার নিয়ে এসে তা খাতে হইরে ওখানে ই হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করলো, কাজ যাব হলে হলি পারে সেইটা লিগা এরা সার্টিফিকেট চাইছে। চাষি আর নানি সার্টিফিকেট চাইছে, কইছে সার্টিফিকেট কি বোঝেন, সার্টিফিকেট লিগা সার্টিফিকেট আপনি কি বোঝেন, সার্টিফিকেট নাকবো না। তো না চিকিৎসা মিকিৎসা দিছে, নিয়ে গেলি পারে বেলার বাঙ্গালা কমছে, মিয়া একবারে অসুস্থ, মিয়া অসুস্থ, কেরমি নাজুক কেরমি নাজুক। তে লিগা বুধবারের দিন আমরা ওর বাবাকে লিগা মঙ্গলবারের দিন হলে বিকেল ওর বাবা ফোন দিয়ে নিয়ে আসি। ওর বাবা কামে গেছিল দূরে, মানে যে ঢাকা ওই লিগা নারায়ণগঞ্জ না কোন তোরে কামে গেছিল, সেখানটা কেন লিগা আমরা ফোন দিয়ে দিয়ে নিয়ে আসলাম যে এরকম একটা ঘটনা, তে তাহলে লিগা তুমি আসি, তোমার আসার দরকার। হে আইসলো, আসিয়া মাথা মুরব্বী গ্রামের মধ্যে ডাকলো, ডাকলি পারে তারে পোয়ার লিগা তারে পোয়ার লিগা গ্রামের মানুষ বসে ওই লিগা একটু সিদ্ধান্ত দিল যে মিয়াডো আগে লিগা ভালো হয়ে লিগা তোমরা চিকিৎসা নেও, নিয়ে হেরা মেডিকেলে নিয়ে যাও, নিয়ে যাও চিকিৎসা নাও, নিয়ে হেরা ওই লিগা পরে পড়তো না বিচার। এই কলিবারে বুধবারের দিন আইতে লিগা আমরা ওই লিগা হইলাম কি মেডিকেলে নিয়ে আসলাম, আবু সিনাত নিয়ে আসলাম। আবু সিনাত নিয়ে আসলি পারে আমি সাথে আছি সেদিন। সেদিন আবু সিনাত যেদিন নিয়ে আসলাম সেদিন আমি সাথে আবু সিনাত নিয়ে আসলাম, ডাক্তার নাই ভর্তি হইল না, সেখান থেকে গেল লিগা নিয়ে গেলাম হলো সদরে, সদরেও ভর্তি হইল না। এখন কি কইলো না কইলো তাদের কাছে আমার পেশারের লিগা দুটো যুবক ফল আসিল, তাদের হাতে কি পরামর্শ হইলো না হইলো সদরে ভর্তি হইল না। না হওয়ার সত্ত্বেও তারা কইলো যে মেডিকেলে নিয়ে যান, অঞ্চলে লিগা শিয়ালকোল মেডিকেলে নিয়ে যান। শিয়ালকোল মেডিকেলে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে লিগা ডাক্তাররা দেখলো, দেখলি পরে ওই লিগা আমরা লিগা কইলাম যে আমরা এই মিয়ার শরীরে লিগা উপযুক্ত বিচার চাই।
এখন অবস্থা কি?
বর্তমান অবস্থা আলপনার এল্লা আগের থান এল্লা সুস্থ।
আচ্ছা, এই মেয়েকে নিয়ে যে আপনার সদরে গেছিলেন, ওখানে ভর্তি করে নাই কেন?
সর ওখানে ভর্তি করে নাই কেন?
সেটি তো কইলামই, বললাম না যে এখন আমার সাইডে দুটো বাচ্চা ওই যুবক অনেকের নাম সল আছিল না, তারা হলে এখন না আমার কাছে নাই।
ওরা কি ওদের পক্ষে ছিল? অচেনা।
তাহলে তার হাতে কিবার পরামর্শ হইলো, তারা কইলো যে না ইনো হবো না, সদর হবো না, আনহের হলে নিয়ে যান, মেডিকেলে নিয়ে যান।
বুঝতে পারছি।
এবাই তো বলল,
ডাক্তার হয়তো বা ছিল না।
হুম হুম।
এবাই তো বলল।
ঠিক আছে।
ঘটনা হয়তো বা বেশি জোরালো দেখছে, ওই জন্য এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে অবস্থা বেশি খারাপ এরকমই কিছু।
এটা হতে পারে।
তাছাড়া তো ভর্তি না।
না, আমি এটা।